বুদ্ধিমান হলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। মানুষ অন্যের থেকে কি নিতে পারে কিন্তু শত চেষ্টা করেও দিতে পারে না? এখানে উত্তরটি হবে মানুষ অন্যের জীবন নিতে পারে কিন্তু শত চেষ্টা করে নেওয়ার পরেও জীবন ফিরিয়ে দিতে পারে না। বলতো এমন কি যা তুমি অন্ধকারে দেখতে পাবে কিন্তু আলোতে দেখতে পাবে না? এখানে উত্তরটি হবে আকাশের তারা, যা দিনের বেলা আলোতে দেখা যায় না। প্রতিদিন নতুন নতুন ধাঁধার ভিডিও এবং মজার মজার জিকে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। বুদ্ধি থাকলে বলো তো কে 5 মিনিটের রাস্তা যেতে পুরো 1 ঘন্টা সময় নেয়? উত্তরটি হবে ঘড়িতে থাকা ঘন্টার কাঁটা। আমরা পেটের মধ্যে আঙুল দিয়ে মাথার উপর পাথর রাখি কখন? বুদ্ধি থাকলে উত্তরটা বলো। এখানে উত্তরটি হবে যখন আমরা হাতের আঙুলে পাথর দেওয়া আংটি পরি। কোন গান পৃথিবীর কেউ কখনোই গাইতে পারবে না? উত্তরটি হবে বাগান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে দিও। এমন কোন ফুল আছে যেটা একবার ফুটলে আর কখনো শুকিয়ে যায় না? এখানে উত্তরটি হবে বিয়ের ফুল। একটা জাম গাছের নিচে তিনজন লোক বসে আছে, একজন অন্ধ, একজন বোবা, একজন খোঁড়া। এখন প্রশ্ন হচ্ছে এই গাছ থেকে আম পড়লে কে আগে পাবে? উত্তরটি হবে এখানে প্রশ্নটাই ভুল, কারণ জাম গাছে আম হয় না। মন্দির এবং মসজিদ ছাড়া আর কোথায় তুমি জুতো পরে যেতে পারবে না? বুদ্ধি থাকলে উত্তরটা দাও। এখানে উত্তরটি হবে যেখানে লেখা থাকবে জুতো পরে প্রবেশ নিষেধ। এমন কোন জিনিস যেটা আমাদের ঘরেই থাকে এবং সেই জিনিসটার শেষের অক্ষর বাদ দিলে তোমাকে আসতে বলে?
এখানে উত্তরটি হবে আয়না। ঘুমানো ছাড়া আর কোন জিনিসটা আমরা চোখ বন্ধ না করে করতে পারি না? বুদ্ধি থাকলে বলো দেখি। উত্তরটি হবে হাঁচি দিতে পারি না চোখ বন্ধ না করে। কি খেতে গেলে ঠোঁট ঠেকাতে হয়? ভেবেচিন্তে উত্তরটা দিতে হবে। উত্তরটি হবে চা, কফি বা যে কোনো জিনিস চুমুক দিয়ে খেতে গেলে ঠোঁট ঠেকাতে হবে। তোমরা কে কী ভেবেছিলে অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দিও। কি খেলে আমরা আমাদের জিভে কোনো রকম স্বাদ পাই না? বলো তো উত্তরটা কি হবে? উত্তরটি হবে মার খেলে আমরা জিভে কোনো রকম স্বাদ পাই না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারো। আর তোমরা যারা নতুন আমাদের চ্যানেলে ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো।